গরুটি কিভাবে হেগে দিল এবং তা আমার উপরে আসলো, মানে ছিটকে আসলো, যদি দেখতে চান তাহলে ভিডিওটির সাথেই থাকেন। তো যাই হোক, আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলা কালিহাতী থানা সিলিমপুর এলাকা সংলগ্ন বাঘুটিয়া বাজার খিলদা হাই স্কুল মাঠ প্রাঙ্গণে ঈদুল আজহাকে উদ্দেশ্য করে কেন্দ্র করে এক বিশাল গরুর হাট। আর আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে গরুর হাটটি দেখানোর জন্য যে কত মানুষ হয় এবং কত গরু উঠে এখানে। ছোট সাইজের থেকে শুরু করে মাঝারি এবং বড় ধরনের গরু এখানে উঠে। তাছাড়া এখানে ছোট, মাঝারি এবং বড় ধরনের বকরি উঠে, অর্থাৎ ছাগল। আর যেহেতু ঈদকে কেন্দ্র করে এই হাট, অবশ্যই গরু ছাগল এগুলো উঠবেই। তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে কালিহাতী থানার এরিয়ার বাহিরে যাদের গ্রাম, অর্থাৎ অনেক দূরে যাদের গ্রাম, যারা কোনোদিন এই বাঘুটিয়া হাটে আসেন নাই এবং জানেন না এখানে হাট হয়, মানে ঈদকে কেন্দ্র করে যারা গরু বিক্রি করেন এবং যারা গরু কুরবানির জন্য কিনেন অথচ জানেন না ঈদকে কেন্দ্র করে বাঘুটিয়া একটি বিশাল হাট হয়। তো যাই হোক, আমার ভিডিওটা তাদের কাছে যদি পৌঁছায়, অন্তত সামনে বছর পর্যন্ত যদি বেঁচে থাকেন ইনশাল্লাহ নিয়ত করবেন এই হাটে আসবেন, গরু নিয়ে আসবেন। আর যারা গরু কিনেন তারাও কিনবেন কুরবানির উদ্দেশ্যে। তো যাই হোক, সব থেকে বড় কথা হচ্ছে যারা গরু বিক্রি করবেন তারাও আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে গরু বিক্রি করবেন, এবং যারা গরু কিনবেন কুরবানির জন্য তারাও আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যেই কিনবেন। নিয়ত ঠিক থাকতে হবে। যদি নিয়ত না ঠিক থাকে কোনো কাজের প্রতিদান পাবেন না আল্লাহ তাআলার কাছ থেকে, বরঞ্চ গুনাহ হবে। এজন্য নিয়তকে সহি করবেন সকল কাজের আগে, যে কোনো কাজের আগে আমার নিয়তকে সহি থাকতে চাই। সহিহ বুখারী শরীফের হাদিস, 1 নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিনিয়াত, সকল আমলে সকল কাজের প্রতিদান নিয়তের উপর নির্ভর। এই জন্য প্রত্যেকটা কাজ যদি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য করতে চান, তিনটা জিনিস আবশ্যক। এক, আপনার পরিষ্কার পরিশুদ্ধ ঈমান আনতে হবে, অর্থাৎ ঈমানে কোনো শিরক বিদআত থাকা যাবে না, এবং তারপরে নিয়তকে সহি করতে হবে। তারপরে ওই কাজ আল্লাহ তাআলার হুকুম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী করতে হবে। তাহলে আপনার প্রত্যেকটা কাজের প্রতিদান আপনি পাবেন, আপনার আমলনামায় নেকি দেওয়া হবে, লেখা হবে, এবং আখিরাতে আপনি এর জাযা, উত্তম প্রতিদান আপনি আল্লাহ তাআলার কাছ থেকে পাবেন আশা করা যায় ইনশাআল্লাহ। আর সবথেকে বিশেষ গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, কুরবানি পারলে একাই দিবেন, সামর্থ্য থাকলে একটি গরু দিবেন, সামর্থ্য যদি অতটা না থাকে অন্তত একটা বকরি দিবেন, অর্থাৎ ছাগলের বাচ্চা দিবেন। তো একাই দেওয়ার চেষ্টা করবেন, এটাই হচ্ছে উত্তম। শুধু উত্তম না, এটাই হচ্ছে সুন্নাহ। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি নিজেও মানে একা কুরবানি দেওয়ার জন্যই কোরআন ও হাদিস থেকে ঘেটে তিনি এদিকে মত দিয়েছেন, এবং পরিবারের ক্ষেত্রে 7 জন পরিবার ভাগে কোরবানি দেওয়ার জন্য এটা তিনি অমত পোষণ করেছেন। শুধু তাই নয়, ভাগে কোরবানি দেওয়ার জন্য অমত পোষণ করেছে, কিন্তু অতটুকুই তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতটুকু মানে ভাগে যেভাবে কোরবানি দিয়েছেন। একটা হাদিস আছে, সফরের হাদিস, 7 ভাগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি দিয়েছেন। তো ভাগে কুরবানি দেওয়ার ক্ষেত্রে আবু হানিফা রাহিমাহুল্লাহ 7 জনে ভাগে কুরবানি দিতে পারবেন, তা এই দলিল হিসেবে তিনি দলিল এনে মত প্রকাশ করেছেন। যদিও অনেক আলেম ওলামারা এই হাদিসটাকে সফরেই বরাদ্দ করেছেন, সফরের বাহিরে নয়। তো যাই হোক, এটা নিয়ে একতেলাফ আছে। কিন্তু আবু হানিফা রাহিমাহুল্লাহ সে নিজেও একা কোরবানি দেওয়ার জন্যই মত দিয়েছেন, এটাই তার চূড়ান্ত ফতোয়া। তাহলে কি বোঝা গেল তার কথা থেকে? আবু হানিফা রাহিমাহুল্লাহ ভাগে কোরবানি দেওয়ার ক্ষেত্রে সাতজন পরিবার ভাগে কোরবানি দিবে এটা অমত পোষণ করেছেন, আর ভাগে কোরবানি দেওয়ার পক্ষে অতটুকুই মত দিয়েছেন, সাতজনে ভাগে কোরবানি দেওয়া যাবে, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। কিন্তু এটা ভিন্ন ভিন্ন, আমি একজন বা আপনি একজন, এভাবে সাতজন, কিন্তু সাতজন পরিবার মিলে ভাগে কোরবানি দেওয়া যাবে না। এখন আসেন ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, সে নিজে কি বলেছেন? সে নিজেও একা কোরবানি দেওয়ার ক্ষেত্রে মত পোষণ করেছেন এবং সাত পরিবার মিলে ভাগে কোরবানি দিতে পারবে না এক্ষেত্রে দ্বিমত পোষণ করেছেন। তবে তিনি আরো বলেছেন, কোরবানি যদি দেন, কোরবানিতে পরিবারকে অংশীদার করা যাবে। সেটা হচ্ছে এভাবে, আপনি কোরবানি দিচ্ছেন, কোরবানিতে আপনার পরিবারকে নেকিতে অংশীদারি করবেন, এটা নিয়ত রাখতে হবে, এটা নিয়ত রাখবেন, এভাবে পরিবারকে অংশীদার করা যাবে। আর ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ সাতজনে ভাগে কোরবানি দেওয়ার ক্ষেত্রে দ্বিমত পোষণ করেছেন, কারণ তিনার গবেষণায় কোরআন ও হাদিস তিনি যেভাবে মোতালা করেছেন, তার গবেষণায় তার চিন্তা মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসটি সাতজনে ভাগে কোরবানি দেওয়ার ক্ষেত্রে, ওটা সফরেই বরাদ্দ, সফরের বাহিরে নয়, এজন্য। এখন আসেন ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ, তার মোতালাতে তার গবেষণায় তার কাছ থেকে কি ফতোয়া এসেছে। তিনি বলেছেন কোরবানি দিলে একাই কোরবানি দিবেন সামর্থ্য থাকলে, আর না হয় দিবেন না, এবং সাতজন সাত পরিবার ভাগে মিলে কোরবানি দিবেন, এক্ষেত্রে তিনি মত পোষণ করেছেন এবং সাতজন ভাগে মিলে কোরবানি দেওয়া যাবে এক্ষেত্রে তিনি মত পোষণ করেছেন। অর্থাৎ তিনি এখানে কুরবানির ফতোয়া মাসলার ক্ষেত্রে উদারতা দেখিয়েছেন। এখন বলতে পারেন তিনি উদারতা দেখিয়েছেন বিধায় তার কথা মানতে হবে। উদারতা দেখিয়েছেন তিনি তার একান্ত ভাবে না, তার কোরআন ও হাদিস তিনি যেভাবে গবেষণা করে যা পেয়েছেন, তার মোতালাতে যেভাবে যা পেয়েছেন, অতটুকু ভিত্তিতেই তিনি ফতোয়া এবং মাসলা দিয়েছেন। তো যাই হোক, তিনজনের ইমামের ফতোয়া মাসলাতে এটাই চূড়ান্ত যে অতএব তিনজন ইমামই বলেছেন কুরবানি দিলে একাই কুরবানি দিবেন সামর্থ্য থাকলে, আর না হয় দিবেন না। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও ভাগে কুরবানি কোনো প্রচলন ছিল না, একাই কুরবানি দিতে হবে, এটাই উত্তম, এটাই হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত, এটাই হচ্ছে সুন্নাহ, আমরা মেনে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর যারা বলে কুরবানি দেওয়া ওয়াজিব তারা হচ্ছে মূর্খ, কেননা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা সামর্থ্য থাকতেও কুরবানি দেন নাই। অতএব কুরবানি দেওয়া সুন্নাহ বা মুস্তাহাব দুটোই।